بسم الله الرحمن الرحيم.
2 নম্বর পয়েন্ট, মুসলমান দাবি করে voter card, Aadhaar card, PAN card, digital card, ration card, every ডকুমেন্টসে তার পরিচয় রয়েছে মুসলমান। নাম আবদুল্লাহ, আব্দুল গাফফার, ঝন্টু মন্টু বল্টু, আজকে অনেক কিছু রয়েছে, কিন্তু তার পরিচয় মুসলমান। ধর্ম সে লিখে ইসলাম। অথচ এই ইসলাম শাব্দিক, আবিধানিক, পারিভাষিক অর্থে তার 3.5 হাত বডিতে, তার সামাজিক জীবনে, তার পারিবারিক জীবনে, তার অর্থনৈতিক জীবনে, তার লেনদেনে উঠা বসা খাওয়া কোনো মোমেন্টে ইসলামের কোনো ছাট্টা পর্যন্ত পাওয়া যায় না। এবারে চিন্তা করুন, প্রত্যেকটা জায়গায় সে পরিচয় দেয় মুসলমান। কেন মুসলমান পরিচয় দেয়? গরু খক্কা জাতি তো, গরু খায়, গরুর গোশ না খেতে পেলে রাগ করে, ব্যথা পায়, দাঙ্গা হাঙ্গা করে। আর ছোট্টবেলায় নাবালেগ অবস্থায় বাপ মা পাড়াই করে দিয়েছিল, যেটাকে আমরা মুসলমানি বলি। এই যে খাতনা করার সময় অনুষ্ঠান, এটা কোথাকার রেওয়াজ? এটা কোথাকার সংস্কার সংস্কৃতি? এবং প্রত্যেকটা জায়গায় ইসলামকে বাপতি সম্পত্তি বানিয়ে মার্জি মতো, খয়েশ মতো, ইচ্ছা মতো, হাতের ময়লার মতো ইসলামটাকে ব্যবহার করছে। তার একটি হচ্ছে এই জুমার দিনের সময়কে লেট করে দেওয়া। এখন এই মুহূর্তে আপনাদের এখানে এশারের সলাৎ কটায় হয় ইমাম সাহেব? 8টা। তাও একটু এগিয়ে আছে আলহামদুলিল্লাহ, অন্যান্য জায়গায় 7:30, 7:45টায় পড়ে নিচ্ছে, তো মোটামুটি একটা আছে। এশারের সলাতের জামাতকে এখনো পাছালেন না, খুব বেশি হলে 7 থেকে 8 মিনিট সময় বেড়েছে। জোহরকে আপনি 10 মিনিট ঠেলে দিলেন। ইমাম সাহেব কালকে যখন আমাকে ফোন করেন, কিংবা সম্ভবত রাত্রে হতে পারে, তখন তিনি বললেন যে বিভিন্ন ব্যবসায়িকদের কারণে এটা করা হয়েছে। বলুন, চূড়ান্ত ব্যবসা কোনটা? আল্লাহর সাথে লেনদেন করা, আল্লাহর সঙ্গে কাউকে শরিক স্থাপন না করা, তার ইবাদতে মাশগুল ব্যতিব্যস্ত থাকা হচ্ছে চূড়ান্ত ব্যবসা এবং সাফল্যবান ব্যবসায়িক। আপনি দুনিয়ায় টাকা পয়সা কামাই করবেন, খাবেন, পায়খানা করবেন, শেষ।
যেখানে একটা কাহাওয়াত আছে, জিতনা আচ্ছা খাওগি উতনা বুড়া নিকালোগি, যতই ভালো খান তত নোংরা বর্জিত হয়ে বেরিয়ে যাবে। তাহলে এই দুনিয়ার ব্যবসার জন্য, আপনাদের সুবিধার জন্য জোহরের ওয়াক্তটাকে আপনি ঠেলে দিচ্ছেন, অথচ জোহরের সলাজকে আউয়াল ওয়াক্তে পড়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ করেছেন। সহিহ আল বুখারী কিতাবুল আযান, সহিহ আল বুখারী কিতাবুস সালাহ, সুনানে আবু দাউদ কিতাবুস সালাহ, ইবনে মাজাহ কিতাবুস সালাহ, আপনি উঠিয়ে দেখেন। এশরের সলাতটাকে একবারে আউয়াল ওয়াক্তে না পড়ে একটু পিছিয়ে পড়ার তাগিদ করেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আমরা মূর্খতার পরিচয় বহন করে মার্জি মতো মাগরিব আর এশারে একটু ডিস্টেন্স রেখে এশারে নামাজ পড়ে আবার চায়ের দোকানে এখানে ওখানে রাতকে রাত ভোর কাটিয়ে আবার আমরা বলি আমরা মুসল্লি নামাজি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলো ভয়ঙ্কর কর্মকাণ্ড। 2 নম্বর মৌলিক ভয়ঙ্কর কর্মকাণ্ড হলো যে তারা মুসলিম দাবি করবে, কিন্তু তাদের কার্যক্রম, তাদের চলাফেরা, তাদের আদান প্রদান, তাদের লেনদেন কোনো ক্ষেত্রে ইসলামের ছাড়টা পাওয়া যায় না।
الحمد لله رب العالمين.